Meet it. জীবন হচ্ছে একটা চ্যালেঞ্জ, একে মোকাবেলা করুন। Life is a gift, accept it. জীবন একটা উপহার, একে গ্রহণ করুন। Life is an adventure, dare it. জীবন হচ্ছে অভিযান, সাহসী হও। Life is a sorrow, overcome it. জীবন হচ্ছে দুঃখ, একে জয় করো। মেইন জিনিসগুলি মনে রাখবেন, কিচ্ছু আসবে না। জীবনের প্রকৃত সত্যটা কি? যা কিছু করবেন দাগ রেখে যান। ডাইরেক্টর এখানে দাগ রেখে দেব, যাতে করতে পারে ডাইরেক্টর অমুক ছিল, কৃষি বিজ্ঞানী এসে অমুক ছিল, এরকমভাবে দাগ রাখতে পারে। মনে রাখবেন, আপনি যখন মারা যাবেন, স্ত্রী আপনাকে সাথ দেবে আপনার মৃত্যুর পর ঘরের দরজা পর্যন্ত। যাবনি শ্মশান, বউ যাবনি শ্মশান। আরে কথা বলেন, স্ত্রী আপনাকে সাথ দেবে আপনার মৃত্যুর পর ঘরের দরজা পর্যন্ত, সমাজ সাথ দেবে আপনাকে শ্মশান পর্যন্ত। এরপরে যাইতো না, আপনার লোক যাবনি মরত। পুত্র সাথ দেবে মুখাগ্নি পর্যন্ত, পুত্র মুখাগ্নি পর্যন্ত সাথ দেবে। আর সবসময় আপনাকে সাথ দেবে আপনার কর্ম। আমার এই বয়স, এখানে কেউ আছেন কি হাত তুলে বলতে পারবেন? আমি যতক্ষণ পরিশ্রম করব, will force লাগে, will force. দেখিয়ে দিন সব ডিপার্টমেন্টকে যে এগ্রিকালচার ডিপার্টমেন্টের সাথে কেউ পাত্তা পাচ্ছে না। সুস্থ প্রতিযোগিতা, সুস্থ প্রতিযোগিতা। আবার আরেকটা ডিপার্টমেন্ট আছে পাওয়ার, তাদেরকে বলবো সুস্থ প্রতিযোগিতা। তাহলেই আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হতে পারবো। এবং সবাই মিলেমিশে থাকবেন। আপনারা এসব করছেন তো মিলেমিশে থাকবেন নি, নাকি লাগালাগি সংবং করবেন নি? হ্যাঁ কি আরে ক্লিয়ার করেন সুন্দরভাবে। এক বছরের জন্য করবেন, নো অ্যাডভাইজারি কমিটি। পারবেন নি? আমি হস্তক্ষেপ করছি না, কথা কবেন তাইতে আবার হস্তক্ষেপ করেন, হস্তক্ষেপ করছি না, কিন্তু আমার মনে হয় বুদ্ধি করে এটা করলে ভালো। এটা কি ভালো না খারাপ হইব?